বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম, এই ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে আপনারা বাসায় বসে আপনারা জন্ম নিবন্ধন চেক করবেন অনলাইনে, হাতে থাকা যে স্মার্টফোন সেই স্মার্টফোন দিয়ে। খুব ইজিলি, খুব সিম্পল। আজকে বেশি কথা বলবো না, আজকে শুধু দেখাবো। তো আপনারা দেখেন কিভাবে করা লাগে। আপনাদের বাসায় স্মার্টফোন থাকলে স্মার্টফোনের ভিতরে এই ক্রোম ব্রাউজারটা থাকে, এই ক্রোম ব্রাউজারে ঢুকবেন। ক্রোম ব্রাউজারে ঢোকার পর এখানে লিখবেন নিবন্ধন চেক। এখানে নিবন্ধন চেক লিখবেন। এই যে দেখেন আমি লিখছি, আমার আগে লেখা ছিল তাই আমার এখানে সার্চ বার এসে পড়ছে আগে। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনার প্রথম যে স্টেপটা থাকবে, জন্ম নিবন্ধন যাচাই করুন 2024 অনলাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন, মানে নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনারা এই যে এখানে দেখেন জন্ম নিবন্ধন নাম্বার, আপনাদের হাতের কাছে যে জন্ম নিবন্ধন আছে যেটা আপনি চেক করতে চান, সেই জন্ম নিবন্ধনের যে 17টা ডিজিট কোড আছে সেই কোডটা এখানে বসাবেন। এই যে এখানে বসাবেন, আমারটা আমি দিয়ে দিচ্ছি, এখানে আপনার ডেট দিয়ে দিবেন। এই যে দেখেন আমার কোডটা দেখেন, 2001 67 16 85 50 43 799। এটা হচ্ছে আমার জন্ম নিবন্ধনের 17 যে ডিজিটটা সেই ডিজিট। আর এখানে আপনার যে জন্ম নিবন্ধন আপনি অনলাইনে চেক করবেন যে আপনার জন্ম নিবন্ধনের অনলাইনে কি আপনার ফাইল আছে কিনা, সেটার যে ডেট আর কি, সেই ডেটটা বসাবেন। তো আমার ডেট আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার ডেট আমি দিয়ে দিচ্ছি। এখানে যাচাই, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটা ই আসবে, এখানে লেখা আছে আপনার 17 ডিজিট বা রেজিস্টার নাম্বার, এখানে সবকিছু ঠিক আছে। এখানে আপনার যে একটা ই আছে, এখানে আপনার একটু আর কি আপনার ক্যাপচা আছে, সেই ক্যাপচার আপনি পূরণ করে দিবেন। ক্যাপচাটা হচ্ছে এখানে 61 33 মাইনাস কত হয়, আমি এখানে আপনার ক্যালকুলেটর নিব। ক্যালকুলেটর নিয়ে আমি এখানে এটা মাইনাস করব। আপনার 61 মাইনাস 33 কত আসে, 28। আমি এখানে 28 দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আপনার সার্চ করলেই আপনার যে জন্ম নিবন্ধনের যে আপনার যে অনলাইনে আছে কি না আছে সেটা আর কি এখানে শো করবে। আমারটা অনলাইনে আছে, এটাই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে আমার ইয়ে কায়েতপাড়া ইউনিয়ন, এটা হচ্ছে আমার অনলাইনে, আমার জন্ম নিবন্ধন অনলাইনে আছে, তাই এটা দেখাচ্ছে। আর যদি আপনাদের না আসে তাহলে আপনাদের এটা দেখাবে না। তো আশা করি আজকে আপনারা শিখতে পারছেন। যদি ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন তাহলে অবশ্য পারবেন শিখতে। তো আজকের জন্য বাই, আসসালামু আলাইকুম।